আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো সূরাতুল কাউসার হাতের তালুতে পাঠ করে ফু দিলে কি হয়। দ্বীনি ভাই ও বোনেরা, এই আমলটা অনেক মানুষ জানেন এবং অনেক মানুষই জানেন না। অত্যন্ত ফজিলতময় এবং গুরুত্বপূর্ণ এই সূরাটি। এই আমলটি আজকে কারা কারা করবেন জেনে নেন। দিনী ভাই ও বোনেরা, বশীকরণ সংক্রান্ত বিষয়, যাদের বাধ্যকরণ করা দরকার, বশীকরণ করা দরকার, তারা এই আমলটি করতে পারেন। দিনী ভাই ও বোনেরা, এই সূরাটি মাত্র তিনটি আয়াতের একটি সূরা, পড়তে খুবই সহজ। সূরাটি অত্যন্ত ছোট, কিন্তু এর পাওয়ার হলো অনেক অনেক বেশি ফজিলতময়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা নাজিল করেছেন। হাউজে কাউসার মৃত্যুর পর পরজগতে আখিরাতের জিন্দেগিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি মানুষকে হাউজে কাউসারের পানি পান করাবেন। যে পানিটা আপনি একবার পান করলে আপনার কিয়ামত পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না কবরের জগতে। তো দিনী ভাই বোনেরা, যে কথাটা বলতেছিলাম, সূরাতুল কাউসারটা কারা কারা আমল করতে পারবেন, হাতের তালুতে মাত্র তিনবার সূরাতুল কাউসার পাঠ করে ফু দিয়ে যে নিয়ত করবেন ওই নিয়তই হাসিল হবে। স্বামী স্ত্রী একে অপরের জন্য করবেন। দেখা গেছে স্বামী কথা শোনে না বা স্ত্রী আপনার কথা মানে না, একজন আরেকজনের জন্য এই কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার মনের আশা আল্লাহ কবুল করবেন। তারাও করতে পারবেন যারা দশ বছর পাঁচ বছরের সম্পর্ক এখন মনোমালিন্যতা হয়ে আছে, একজন আরেকজনের সঙ্গে কথা বলে না, অথচ তাদের বিয়ে ঠিক তারা নিজেরাই করেছিল, এখন ঝগড়া ফাসাদ করে মনোমালিন্য হয়ে বসে আছেন, একজন আরেকজনের চেহারা পর্যন্ত সহ্য করতে পারেন না। ওই ভাই এবং বোনেরাও আজকের এই গুরুত্বপূর্ণ কোরআন ভিত্তিক আমলটা করতে পারেন। কিভাবে করবেন আমি এখনই বলে দিচ্ছি। আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন, কোরআনের মধ্যে সবকিছু আল্লাহ রেখেছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন মুমিনের জন্য হেদায়েত, মুমিনের জন্য রহমত, মুমিনের জন্য পথ প্রদর্শক। সবকিছুর দিক নির্দেশনা আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। দিনী ভাই বোনেরা, আপনি হাতের তালুটা, দুই হাতের তালু এইভাবে খুলে নেবেন, আপনার সামনে নেবেন। তারপর এই সূরাতুল কাউসারটা সুন্দর করে আপনি পাঠ করবেন এই নিয়তে, যে যার জন্য করবেন ওই নিয়তটা আপনি আপনি ঠিক রাখবেন। স্বামী স্ত্রীর জন্য করলে, স্ত্রী স্বামীর জন্য করলে, বা ভালোবাসার সম্পর্ক ঠিক করবার জন্য যদি আপনি করতে চান, তার নামটা দিলের মধ্যে স্মরণ করবেন, মনের মধ্যে স্মরণ করবেন, আল্লাহ তাআলার রহমতের আশা রাখবেন। এই ইচ্ছা শক্তি পোষণ করে আপনি শুরু করে দেন। হাতের তালুটার দিকে তাকিয়ে আল্লাহর উপরে ভরসা করে আপনি পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। ফু দিয়ে দেন, আবারও পড়েন ইন্না সূরাটা পুরোটা আবারও পড়েন, তিনবার পড়বেন। ছোট্ট তিনটি আয়াতের সূরাটা পড়ে আপনার হাতের তালুতে ফু দিয়ে আপনার মুখমণ্ডলে মুছে ফেলুন, বিভিন্ন ফায়দা লাভ করবেন। এটা তো হলো একটা ওসিলা বশীকরণের, বাধ্যকরণের। পাশাপাশি সূরাটা আপনি পালন করলেন, সূরা কাউসারটা পড়লেন, এর মাধ্যমে নেকি হাসিল করতে পারলেন, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারলেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারলেন, এমনকি আপনি হাতটা শরীরের মধ্যে মোচন করে দিলেন, আপনার দিকে যারা তাকাবে, আপনার চেহারা নুরানিত চেহারার দিকে যে তাকাবে তার ভালো লাগবে, সে আপনাকে পছন্দ করবে, চেহারাটা আল্লাহ তাআলা নুরানি বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো দিনী ভাই বোনেরা, আজকের এই আমলিয়াত খানা যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন তদবির, বিভিন্ন মাসাইল, বিভিন্ন আমল এবং দোয়া আপনাদের পেশ করা হচ্ছে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনার নাম কমেন্টে লিখবেন, কোথা থেকে দেখতেছেন কমেন্টে লিখবেন। আমাদের সঙ্গে কথোপকথন করতে চাইলে নাম্বার যাবেন, অথবা আপনার সমস্যাগুলো আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আপনাদের মতামত অনুযায়ী আপনাদের সঙ্গে কথোপকথন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।